আজকে আমি একটা না খুব ছোট টপিক আপনাদের সাথে, ছোট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট টপিক আপনাদের সাথে ডিসকাস করতে চাই। সেটা হচ্ছে interval between the cancer diagnosis and the treatment. অনেক সময় কি হয়, পেশেন্টের বাড়ির লোকরা খুব টেনশন করেন, বলেন যে স্যার ক্যান্সারটা ধরা পড়ে গেছে কিন্তু এখনও না কোনো চিকিৎসা শুরু হয়নি, স্যার এফএনএসি কি বায়োপসিটা প্রায় স্যার এক মাস হয়ে গেল কি কুড়ি দিন হয়ে গেল, এখনও না আমাদের ক্যান্সারের চিকিৎসাটা শুরু হয়ে গেল হলো না, স্যার একটু প্লিজ তাড়াতাড়ি করুন, আমরা না মানে ক্যান্সারটা না খুব তাড়াতাড়ি ছড়িয়ে যাচ্ছে। আমি বুঝতে পারি, মানে একটা ক্যান্সার ধরা পড়েছে, পেশেন্টের মনে কি তার বাড়ির লোকের মনে অনেক কিছু ঘোরাঘুরি করে যে কি হবে ক্যান্সারটা যদি ছড়িয়ে যায়। সেক্ষেত্রে আমি একটা ছোট একটা মেসেজ, একটা ছোট্ট এই এডুকেশনাল মেসেজটা দিতে চাই। সেটা হচ্ছে, দেখুন ক্যান্সার রোগটা না একটু ডিফারেন্ট টাইপের রোগ। এটা না আমাদের সুগার, প্রেশার, আর্থ্রাইটিস এই টাইপের না রোগ নয় যে আমি একটা সিম্পল ব্লাড টেস্ট করলাম কি একটা ধরুন প্রেশারটা মেপে দেখে নিলাম কি একটা সিটি স্ক্যান করে দেখে নিলাম যে হ্যাঁ এইটা আছে, করে আমি পরের দিন থেকেই সে ওষুধ শুরু করে দিলাম। না, ক্যান্সার রোগটা না এরকম নয়। কি হয়, একটা না হয়তো পেশেন্টের এফএনএসি হলো, এফএনএসিতে দেখা গেল, মানে ধরে নিন আমি বলছি একটা ধরে নিন একটা পেশেন্টের গলায় একটা গ্ল্যান্ড হলো, তো যিনি লোকাল ফিজিশিয়ান, মানে যিনি ওনাদের যে ডাক্তারবাবু ওনাদের লোকাল ফিজিশিয়ান, মানে যাদের কাছে উনি প্রথমবার দেখাইয়ে দেখিয়েছেন, উনি একটা এফএনএসি বললেন। এফএনএসি কি একটা ছুঁচ ফুটে একটা পরীক্ষা হলো, ওটাতে দেখা গেল যে হ্যাঁ ক্যান্সার আছে। তখন উনি কি করলেন, একজন অঙ্কোলজিস্টের কাছে রেফার করলেন। এবার একজন অঙ্কোলজিস্টের কাছে আমাদের এফএনএসি নয়, একটা বায়োপসি করতে হয়। তাহলে আপনি টাইম লাইনগুলো দেখুন, একটা এফএনএসি আসতে চার পাঁচ দিন সময় লাগলো, একজন অঙ্কোলজিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়তো তিন চার দিন লাগলো, তারপর উনি একটা বায়োপসি দিলেন। বায়োপসি আবার বায়োপসির সাথে হয় ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, মানে একটা বায়োপসি হলো, বায়োপসি সাত দিন সময় লাগে। ইমিউনোহিস্টোকেমিস্ট্রি এটারও অনেক সময় সাত দিন থেকে দশ দিন থেকে দু সপ্তাহ সময় লাগতে পারে। তারপরে আমাদের অনেকগুলো স্ক্যান করতে হয়, কারোর কারোর এমআরআই করতে হয়, কারোর কারোর সিটি স্ক্যান করতে হয়, কারোর কারোর পেট সিটি স্ক্যান করতে হয়। তো অনেক সময় কি হয় যে হাতে হাতে হয় না, মানে আমরা একটা সেন্টারে গেলাম, সাথে সাথে হয়তো এটা এক্স রে হয়ে যাবে, কিন্তু কোনো সিটি স্ক্যান হবে না, কিন্তু কোনো পেট স্ক্যান কিন্তু হবে না। কারণ পেট স্ক্যানের জন্য অনেক সময় একটা ওষুধ আসে, সেটা হয়তো বাইরে থেকে আসছে, মানে একটা ওয়েটিং লিস্ট আছে, মানে আপনাকে হয়তো আমি একটা পেট স্ক্যান লিখলাম, সে পেট স্ক্যানের আপনি ডেট পেলেন সাত দিন পরে। তখন কি করলেন, আপনাদের একটু মনে টেনশন হয়, আপনারা এসে বলেন ডাক্তারবাবু একটা না চিকিৎসা কিছু শুরু করে দিন, এক্ষুনি কোনো চিকিৎসা শুরু শুরু হলো না, বায়োপসি হয়ে গেছে।
বায়োপসির পরে আমরা শুনেছি রোগটা ছড়িয়ে যায়, এটাও একটা খুব মিসনোমার, একটা মিথ বেসিক্যালি, যে একটা বায়োপসি হলো কি এফএনএসি হলো এরপর রোগটা ছড়িয়ে যেতে পারে, না, সেরকম কোনো টেনশন নেই। তো আমরা কেন এইগুলোকে করছি? কারণ দেখুন, ক্যান্সার না অনেক রকম, ক্যান্সার অনেক রকম, তাদের চিকিৎসা অনেক রকম, বিভিন্ন ক্যান্সারের বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন ওষুধ। কারোর হয়তো সার্জারি লাগলো, কারোর হয়তো রেডিওথেরাপি লাগলো, কারোর হয়তো কেমোথেরাপি লাগলো। মানে বলতে পারি যে প্রত্যেকটা পেশেন্টের একটা টেলার মেড চিকিৎসা হবে। মানে আমরা টেলারের কাছে গেলাম, সে তার মতো মানে কাঁচি দিয়ে কেটে কেটে তার মতো জামা প্যান্ট বানিয়ে দিলেন। সেরকমই একটা পেশেন্টের ক্যান্সার ধরা পড়লে তার আমরা কি বলুন তো পেট স্ক্যান করে, সিটি স্ক্যান করে, এমআরআই করে, বায়োপসি করে, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করে, টিউমার মার্কার্স করে আমরা জানতে পারি যে এটা কি রোগ, কোন স্টেজের রোগ। তারপরে দেখুন আরও একটা জিনিস হয় যে অনেক সময় ক্রস রেফারেল লাগে, মানে আমি হয়তো একজন রেডিয়েশন অঙ্কোলজিস্ট, আমি পেশেন্টটাকে প্রথমবার দেখলাম, আমি তখন হয়তো আমার সার্জিক্যাল অঙ্কোলজিস্ট মানে আমার যে কলিগ সার্জারি ডক্টর কি মেডিকেল অঙ্কোলজিস্ট কি হেমাটো অঙ্কোলজিস্ট কাউকে হয়তো পেশেন্টটাকে রেফার করলাম। আমি বললাম যে না, আপনি আপনাদের রায়টা দিন যে কী করবেন এই পেশেন্টের। কি এরকম অনেক সময় হয় আমরা যেটাকে বলি M D T, multi disciplinary treatment meeting. মানে আমরা কি করি যে চার পাঁচজন স্পেশালিটি ডক্টর আমরা একসাথে বসে একটা কেসকে আমরা ডিসকাস করি যে কোনটা করলে কি বেস্ট হবে, কি কোনটা বেটার হবে। তো দেখুন এই জিনিসগুলো আপনি দেখছেন তো যে একটা এফএনএসি হলো, তারপরে বায়োপসি হলো, সিটি স্ক্যান হলো, এমআরআই হলো, আমাদের নিজেদের মধ্যেই মিটিং হলো। সত্যি কথা বলছি অনেক সময় কিন্তু এটা এক মাস হয়ে যায়। আবার অনেক সময় এরকমও হয় যে পেশেন্ট হয়তো একটা জায়গা থেকে বায়োপসি করে এলো, আমরা সেই বায়োপসিটা দেখে বললাম যে না, একবার না আমাদের ডাক্তারবাবুরা একবার স্লাইডটাকে রিভিউ করুক। অনেক সময় এটাতেও কিছুটা সময় লাগতে পারে। তো আমার ক্যান্সার চিকিৎসার সম্বন্ধে আমি আমার পেশেন্টদের কি রিলেটিভদের এটা বলি যে দেখুন আগে না আমি আমার টার্গেট মানে নিশানাটা না নিশানাটাকে আগে ঠিক করি, তারপরে আমি শ্যুট করব। আমি প্রিসাইসলি মানে আমি অর্ধেক ইনফরমেশান নিয়ে আমি একটা ভয় পেয়ে একটা চিকিৎসা শুরু করে যাব, তারপর যখন আমি পুরো ইনফরমেশনটা পেলাম তখন আমি দেখলাম যে না, এইটা সঠিক চিকিৎসা ছিল না, তাহলে তো আমার ভুল হয়ে যাবে, তাই না, আমার ক্যান্সারের চিকিৎসাটা। তাহলে আমি কি করবো, আগে আমি আমার নিশানাটাকে সময় নিই, আমি ফোকাস করি, আমার টার্গেটটাকে আমি ঠিক করে দেখি, বুঝতে পেরে যাই যে এটা আমি কী, আমি কোন ক্যান্সারের সাথে ডিল করছি, কোন স্টেজের ক্যান্সারের সাথে ডিল করছি, তারপরে আমি ভালো করে ওটাকে শ্যুট করব। নমস্কার। আশা করা যায় আমার এই ভিডিওটা আপনাদের আপনাদের খালি নয়, আপনাদের রিলেটিভ বলুন কি ক্যান্সার পেশেন্ট, তাদের রিলেটিভদের কিছুটা সাহস যোগাবে এই সময়টা, যখন সত্যি কথা এটা বাড়িতে কারোর ক্যান্সার ধরা পড়েছে, মানে মাথায় বাজ পড়ে গেছে, তারা খুব টেনশন করছে যে আমরা কী করব, তখন আশা করা যায় এই ভিডিওটা ওনাদের কিছুটা হেল্প করবে। তো এই ভিডিওটার আমি নাম দিলাম time from diagnosis to starting treatment. Thank you, নমস্কার।